আমাদের এখানে খালেদ ভাই আছেন, উনি আমার চেয়ে অনেক ভালো জানেন। আমরা সবসময় জানি ইসলামে মসজিদ শুধু নামাজের জায়গা না, মসজিদ কিন্তু একটা সমাজ ব্যবস্থা আছে। সেখানে মসজিদের মধ্যে ধর্মীয় শিক্ষা হয়, মসজিদের মধ্যে অনেক আলোচনা হয়, মসজিদের মধ্যে অনেক বেনেভোলেন্ট কাজ হয়। এই মসজিদটা যেন শুধু নামাজের সময়টা ব্যবহৃত না হয়, মসজিদ কেন্দ্রিক অনেক কিছু, মসজিদের বিরাট বড় একটা স্পেস থাকে, অনেক কিছু করার স্কোপ থাকে, সেটা যেন হয়। আর থার্ড হচ্ছে, আমি যখন এখানে আসছিলাম চিন্তা করছিলাম, আমাদের তো জীবনে দুইটা পর্যায় আছে, একটা হচ্ছে ইহজাগতিক জীবন আর একটা হচ্ছে পারলৌকিক জীবন। আমাদের ইহজাগতিক জীবনে আমি যেহেতু আইনের স্টুডেন্ট, এই জন্য আমার কাছে মনে হয় সবচেয়ে ইম্পর্টেন্ট বিল্ডিং হচ্ছে সুপ্রিম কোর্ট ভবন। আবার আমাদের পারলৌকিক জীবনের ক্ষেত্রে আমরা যদি ভাবি, তো সবচেয়ে ইম্পর্টেন্ট একটা স্থাপনা হচ্ছে মসজিদ। তো এই একই আঙিনায় এই দুইটা খুবই ইম্পর্টেন্ট স্থাপনা থাকবে। তো আমার শুধু আশা থাকবে এই আঙিনায় যখন, এই কম্পাউন্ডে যখন একটা মানুষ ঢুকবে, যখন বের হয়ে যাবে, ওনার যেন মনে শান্তি থাকে, উনি ন্যায় বিচার পেয়েছেন এবং একটা উপযুক্ত প্রতিকার পেয়েছেন, ওরকম একটা মনোভাব নিয়ে, ওরকম একটা সান্ত্বনা নিয়ে যেন ওনারা ফেরত যেতে পারেন। এটা আনফর্চুনেটলি আমাদের এখানে হয় নাই। মসজিদে যারা প্রবেশ করেন তারাও এনশিওর করতে পারেন নাই, মসজিদের পরিচালনায় যারা থাকেন তারাও এনশিওর করতে পারেন নাই, আদালতের পরিচালনায় যারা ছিলেন অতীতে অনেক ক্ষেত্রে তারাও পারেন নাই। আমাদের মনে হয় আমাদের এই জিনিসটা মনে রাখা উচিত, মানে আমরা যে ধর্ম পালন করি এটা তো মানে খুব, এটা খুব মিন করে করতে হবে, আমাদের তো সবার বিশ্বাস রাখতে হবে। একই যারা মনে করেন আমরা মুসলমান বা আমরা হিন্দু বা আমরা খ্রিস্টান, আমরা যদি অন্তর থেকে ধর্ম বিশ্বাস করি, আমাদের তো ভাবতে হবে যে কিছুদিন পর আমরা অনন্ত একটা জীবনে প্রবেশ করব, সেখানে সবকিছুর উত্তর দিতে হবে, সবকিছুর উত্তর দিতে হবে। এবং আমি যতটুকু ধর্ম জানি, সবচেয়ে বড় পাপের একটা হচ্ছে বেইনসাফি, অন্যায় করা। বিচারের কাজটা আমার কাছে সবসময় মনে হয়, বিশ্বাস করেন, আমি নিজে ম্যাজিস্ট্রেট ছিলাম, চাকরি ছেড়ে দিয়েছি এটা চিন্তা করে যে পরকালে আল্লাহ যে কাজটা করবে, ইহকালে বিচারকরা সেই কাজটা করেন, কিছুটা একই রকম তো রূপক অর্থে হলেও। তো আমরা যেন এই জিনিসটা মনে রাখি, আমরা হচ্ছে রাষ্ট্রের শেষ গার্ডিয়ান যারা বিচার বিভাগে আছে আর কি। ন্যায় বিচার নিশ্চিত করতে না পারলে রাষ্ট্র, সমাজ, সভ্যতা কিছু তো থাকেই না। পরকালে বোধহয় আমাদের মানে স্বস্তি বোধ করার কোনো জায়গা থাকবে না। আমাদের এখানে অনেক ভালো বিচারক আছেন, ভালো মানুষ আছেন, কিন্তু আমরা সবাই যেন জিনিসটা মনে রাখি, আমি নিজেও যেন মনে রাখি। দোয়া করবেন আপনারা। সবাইকে ধন্যবাদ।